Authentic Islam TV, সালাফদের পথে আলেমদের সাথে।
কোনো ব্যক্তির মোট সম্পদের মধ্যে যদি হালাল হারাম দুটোই থাকে এবং সেটার পরিমাণ যদি জানা না থাকে, তখন এর থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যাবে? হালাল এবং হারাম একদমই জানা থাকবে না, এটা খুব রেয়ার কেস। একজন ব্যক্তি হারাম পন্থায় কী কী অর্জন করলো সেটা সে খুব ভালো জানে, এবং তার মধ্যে হালালের অংশ কতটুকু সেটাও সে ভালো জানে। হ্যাঁ, এখন হালাল সোর্স থেকে কতটুকু কত পার্সেন্ট এসছে, তাহলে বাকি সোর্সটা হারাম, অথবা হারাম সোর্স থেকে কত টাকা এসেছে, কত পার্সেন্ট এসেছে, তাহলে বাকি সোর্সটা হালাল। এভাবেই তাকে নিরূপণ করতে হবে। আর যদি কোনো ব্যক্তি অনেক দিন গাফলতির মধ্যে থাকে, যে কারণে সে আসলে দীর্ঘদিন হালাল হারাম মিক্স আপ করে চলেছে, এখন তার অনেক সম্পত্তি এখন তার বের করা কঠিন হচ্ছে যে কোনটা কত, তাহলে ভাই আপনি গেস করবেন, গেস করে অধিকাংশ সম্পত্তি, অর্থাৎ আপনার যদি মনে হয় আপনার যেমন পঞ্চাশ লাখ টাকা আছে, আপনার যদি মনে হয় এর মধ্যে বিশ লাখ হারাম, আপনি পঁচিশ লাখ ধরবেন। আপনার যদি মনে হয় পঁচিশ লাখ হারাম, মানে গেস করে আপনি আরও বেশি ধরবেন, কারণ হারাম থেকে বাঁচাটা আমাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ। এই পৃথিবীতে সম্পদ থাকবে না, এই সম্পদ ভোগ করার চিন্তা আসলে আমাদের আমাদের সবাইকে ভুল পথে নিয়ে যাচ্ছে। অতএব যারা এখন সিরিয়াস হালাল এবং হারামের মধ্যে পার্থক্য সূচনা করতে চান, তাহলে গেস করে যেই পরিমাণ সম্পত্তি আপনি হারাম হিসাবে চিহ্নিত করবেন তার চেয়ে আরও বেশি ধরবেন। তার মানে হচ্ছে আপনি একটা ইয়াকিনের পর্যায়ে যাওয়ার মতো অবস্থানে নিজেকে নিয়ে যাবেন। সেটা হচ্ছে যতটুকু বের করলে আপনি প্রায় নিঃসন্দেহ হয়ে যাবেন, আলহামদুলিল্লাহ আমার যত প্রচেষ্টা আছে এবং তার থেকে আরও বেশি দিয়ে আমি নিশ্চিন্ত হলাম যে বাকি সম্পত্তির মধ্যে আর হারামের কোনো অংশ নাই। এটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। বিচক্ষণ ব্যক্তি এভাবেই তার হারামকে আলাদা করবেন এবং হারামকে হারাম মাল সওয়াবের নিয়ত ছাড়া কিভাবে জনকল্যাণে ব্যয় করতে হয় সেভাবে আপনি ব্যয় করবেন।